আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আহলান ও সাহলান। আইসারুত তারাকিব সহজে তারকীব শিখি কিতাবের ধারাবাহিক আলোচনা পর্বের আজকে আমরা দশ নম্বর দর্স নিয়ে আলোচনা করব। আগের পাঠে অর্থাৎ নয় নম্বর দর্সে আমরা ইস্তেফহাম নিয়ে আলোচনা করেছিলাম। ইস্তেফহাম কত প্রকার, ইস্তেফহাম কিভাবে হয়, ইস্তেফহামের বাক্যগুলোর তারকিব কেমন হয়, এই বিষয় নিয়ে মোটামুটি আমরা একটা দীর্ঘ আলোচনা করেছিলাম। তো এই জন্য যারা ইস্তেফহামের আলোচনাটা দেখেননি তারা ইস্তেফহামের আলোচনাটা দেখে নেবেন, তাহলে আজকের পাঠটা বোঝাটা আপনাদের জন্য আরেকটু সহজ হবে। তাহলে চলুন আজকে আমরা আজকের পাঠটা নিয়ে আলোচনা শুরু করি। আদ-দারসুল আশির, দশম পাঠ, হরফুল জওয়াব এর আলোচনা ও তারকিব। হরফুল জওয়াব, আগের পাঠে যেহেতু ইস্তেফহাম নিয়ে আলোচনা ছিল, প্রশ্নবোধক বাক্য নিয়ে, এই পাঠে হরফুল জওয়াব মানে উত্তর সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাহলে শুরুতে আমরা হরফুল জওয়াব কাকে বলে ছাত্রছাত্রীদেরকে এটা আমরা সুন্দরভাবে বুঝিয়ে দেব। যেমন দেখেন, যে হরফ দ্বারা কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয় আরবিতে সেই হরফকে হরফুল জওয়াব বলে। যে হরফ দ্বারা কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয় আরবিতে সেই হরফকে হরফুল জওয়াব বলে। সহজভাবে সংজ্ঞাটা দিয়ে দিবেন। আচ্ছা, হরফুল জওয়াব এখানে দুইটা, আমরা আপাতত দুইটা বিষয় দুইটা ইসিম নিয়ে আলোচনা করব। তার ভিতরে এক নাম্বারটা হলো নাআম আর দুই নাম্বারটা হলো লা। তাহলে হরফুল জওয়াব এটা হলো, আমরা এখানে দুইটা নিয়ে আলোচনা করব, তার ভিতরে একটা হলো নাআম আর একটা হলো লা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, নাআম এটা তো বুঝলাম হরফুল জওয়াব, এটা দ্বারা উত্তর দিতে হয়, কিন্তু লা এটা কিভাবে হরফুল জওয়াব হয়? এই প্রশ্নের উত্তর আপনারা সামনে আশা করি পেয়ে যাবেন। তাহলে চলুন এবার তারকিব। হাল হাযা কলামুন, এটা কি কলম? প্রশ্ন করা হলো। উত্তর কি হচ্ছে? নাআম হাযা কলামুন, হ্যাঁ এটা কলম। তাহলে প্রশ্নের উত্তরে আমি যে বাক্য দ্বারা শুরু করছি, যেই হরফ দ্বারা শুরু করছি, বা প্রশ্নের উত্তর প্রশ্নের ক্ষেত্রে আমি যেটা দ্বারা উত্তর দিচ্ছি ওটাকে বলা হবে জবাবের বাক্য।
তাহলে এখানে হাল হাদা কলামুন, এটা কি কলম? উত্তর আমি বলছি হ্যাঁ, এটা একটি কলম। তাহলে উত্তরটা শুরু করছি আমি নাম দ্বারা। তাহলে এই নাম হলো আরবিতে হরফুল জওয়াব, নামকে আমরা বলবো হরফুল জওয়াব। আর হাদা কলামুন এটা হলো মুবতাদা খবর মিলে জুমলা। হরফুল জওয়াব তারকিবে কোনো অংশ হবে না। তার মানে দেখেন এখানে হরফুল জওয়াব তারকিবে কোনো কিছুই হয়নি, না মুবতাদা না খবর। তারপর আবার দেখেন হাল যালিকাল মসজিদু জাদিদুন, হাল যালিকাল মসজিদু জাদিদুন, এটা হলো প্রশ্নের বাক্য। প্রশ্ন করলাম আমি যে ওই মসজিদটি কি নতুন? এখন আমি উত্তর দেব বাক্যটার। তাহলে বলা হচ্ছে নাম যালিকাল মসজিদু জাদিদুন, হ্যাঁ ওই মসজিদটি নতুন। তাহলে প্রশ্নের আমি উত্তরে এই বাক্যটা বললাম আর উত্তরটা শুরু করলাম নাম দিয়ে। তাহলে এই নাম হলো হরফুল জওয়াব আর এটা হলো জুমলা, আল জুমলাতুল ইসমিয়া। আবার দেখেন হালিল কলামু জাদিদুন, হালিল কলামু জাদিদুন, প্রশ্ন, কলমটি কি নতুন? তাহলে আমি এই প্রশ্নের উত্তর দিচ্ছি নাম আল কলামু জাদিদুন, হ্যাঁ কলমটি নতুন। তাহলে নাম হলো হরফুল জওয়াব আর কলামুল জাদিদু মুবতাদা খবর। ঠিক এমনিভাবে আবার দেখুন হাল আনতা মুআল্লিমুন, আপনি কি শিক্ষক? উত্তরে কি বলছি? লা আনা তিলমিযুন, লা আনা তিলমিযুন। তাহলে এখানে দেখেন লা দ্বারা দিয়ে, লা দিয়ে আমি কিন্তু কি করছি, উপরের প্রশ্নের উত্তর দিচ্ছি। তাহলে এখানে লাটা হলো হরফুল জওয়াবের কাজ করছে। তাহলে লা আনা তিলমিযুন, আমি ছাত্র। লা যদি কোনো প্রশ্নের উত্তরে আসে তাহলে হরফুল জওয়াব এর অর্থে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এখানে হাল আনতা মুআল্লিমুন, এই প্রশ্নের উত্তরটা আমি লা দ্বারা দিচ্ছি। তাহলে এই লা দ্বারা দেওয়ার কারণে যদিও লাটা না বাচক হয়, কিন্তু এখানে এই লাটা হরফুল জওয়াবের কাজ করছে, মানে উপরের প্রশ্নের উত্তরে ব্যবহার করা হচ্ছে।
ঠিক এমনিভাবে দেখুন, হাল জাইনাবু বিনতুন কাবীরাতুন, জাইনাব কি বড় মেয়ে? প্রশ্ন করলাম। এবার উত্তর দিব যে না, লা জাইনাবু বিনতুন সগীরাতুন, জাইনাব একজন ছোট মেয়ে। তাহলে আমি উপরের প্রশ্নের উত্তরটা দিচ্ছি লা দ্বারা শুরু করছি। তাহলে এই কারণে লাটা হলো এখানে হরফুল জওয়াবের অর্থে ব্যবহৃত হচ্ছে। ঠিক এমনিভাবে নামের মতো লাও হরফুল জওয়াব, এটাও তারকিবে কোনো অংশ হয় না। জাইনাবু বিনতুন সগীরাতুন, এটা হলো আল জুমলাতুল ইসমিয়া। আবার দেখুন, হাল ফি হাদাল মসজিদি রজুলুন, হাল ফি হাদাল মসজিদি রজুলুন, এই মসজিদে কি একজন লোক আছে? উত্তর আমি কি বলছি? নাআম। তাহলে উত্তরটা আমি শুরু করলাম হরফুল জওয়াব দিয়ে, নাআম দিয়ে, ফি হাদাল মসজিদি রজুলুন। তাহলে এই নাআম হলো হরফুল জওয়াব, আর ফি হাদাল মসজিদি রজুলুন এটা হলো তারকিবে কি হচ্ছে আল জুমলাতুল ইসমিয়া। তারকিবটা যেহেতু আগে আমরা তারকিব নিয়ে আলোচনা করেছি, যেমন হ ফি এটা হলো হরফুল জর, আর হাদাল মসজিদু ইসমুল ইশারা মুশারুন ইলাইহি মিলে মাজরুর হচ্ছে, হরফুল জর মাজরুর মিলে খবরে মোকদ্দম হয়ে থাকে, আর রজুলুন মুবতাদা ও মুআক্ষরুন, খবর মুবতাদা দুইটাই পাওয়া গিয়েছে, এই কারণে জুমলা, আর ইসিম দ্বারা শুরু হওয়ার কারণে ইসমিয়া। ঠিক এমনিভাবে দেখুন, হাল আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন, প্রশ্ন করলাম, তাহলে এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি আমি নাআম আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন, হ্যাঁ শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড আছে। তাহলে এই নাম হলো হরফুল জওয়াব। আশা করি বুঝতে পেরেছেন আপনারা হরফুল জওয়াব কি হয়, কেমনভাবে হয় এবং হরফুল জওয়াব তারকিবে কোন স্থানে থাকে বা কোন অবস্থায় থাকে, এটা আপনারা বুঝতে পারলেন। ঠিক এমনিভাবে পিছনের মতো এখানেও কিছু প্রশ্নমালা দেওয়া আছে, অনুশীলনীও দেওয়া আছে কিছু এখানে। এই অনুশীলনে আমরা এখানে অল্প কিছু অনুশীলনী দিয়েছি, বাদবাকি আপনারা ছাত্রছাত্রীদেরকে বেশি বেশি করে তামরিন করাবেন। বারবারই প্রত্যেক দর্শে আমরা এটা বলে থাকি যে তামরিনের কোনো বিকল্প নেই। আপনি যত বেশি তামরিন করাবেন ছাত্রছাত্রীদের জেহেনের ভিতরে তত এটা বসতে থাকবে, তত তাদের কাছে পরিষ্কারও হতে থাকে আরবি ভাষাটা। আর যদি আপনি তামরিন না করান, একবার পড়ায় যদি তাদেরকে ছেড়ে দেন, তাহলে এটা ওই কোনো রকম দর্শ হবে, কিন্তু এর দ্বারা ফায়দা হবে না ছাত্রছাত্রীদের। এখানে আরবি বাংলা দেওয়া আছে সংক্ষেপে, আপনারা এটা দেখে নেবেন।
তারপরে এটা হলো প্রথম অধ্যায় শেষ হলো আল বাবুল আউয়াল। আল বাবুল আউয়ালের ভিতরে আমরা দশ প্রকার বাক্য নিয়ে আলোচনা করলাম এবং প্রত্যেক প্রকারের ব্যবহার ভিন্ন ভিন্ন রকম ছিল। এইবার আল বাবুস সানি, এই আল বাবুস সানির ভিতরে আমরা এমন প্রায় সাত আট প্রকার বাক্য নিয়ে আলোচনা করব। তার ভিতরে দেখেন আদ-দারসুল আউয়ালের ভিতরে হরফুল আতফ এর আলোচনা। হরফুল আতফ কি জিনিস, হরফুল আতফ কিভাবে হয়, হরফুল আতফের তারকিব কি হয়, এই বিষয় নিয়ে প্রথম দর্শে। এটা হলো আল বাবুস সানির ভিতরে আলোচনাগুলো। তারপরে দ্বিতীয় আদ-দারসুস সানির ভিতরে বিশেষ প্রশ্ন এর আলোচনা। আপনারা জানেন আরবি ভাষায় বিশেষ প্রশ্ন আছে এবং এই বিশেষ প্রশ্নটা তুলনামূলক একটু কঠিন হয়ে থাকে এবং এই সংক্রান্ত বেশ অনেক আলোচনাও আছে এবং এই বিশেষ প্রশ্নের তারকিবগুলো একটু ভিন্ন রকম হয়ে থাকে। তারপরে আদ-দারসুস সালিসের ভিতরে গয়রু এর আলোচনা করা হবে। আদ-দারসুর রাবে এর ভিতরে ইসমুল জিন্সের আলোচনা করা হবে। ইসমুল জিন্স কিভাবে হয়, ইসমুল জিন্স কিভাবে চিনতে হবে, ইসমুল জিন্সের তারকিব কেমন হবে, এই সংক্রান্ত আলোচনা। তারপরে আদ-দারসুল খামেসের ভিতরে ফেলে মাজি সম্বোধন সম্পর্ক ও ফেলে মাজি এর আলোচনা। আদ-দারসুস সাদিসু এর ভিতরে ফেলে মুজারে এর আলোচনা। তারপরে হলো আদ-দারসুস সামিনু এর ভিতরে মুজাফ ইলাইহি এর সিফাতের ব্যবহার ও ফেলুল আমর এবং ফেলে নাহি এর আলোচনা। তো এই কারণেই আমরা আল বাবুস সানি এর ভিতরে এতগুলো বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো এই জন্য আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং এই আলোচনাগুলো দ্বারা আপনারা প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদেরকে কিভাবে আরবি ভাষা বা তারকিব শেখাবেন এই বিষয়টা আপনারা খুব সহজেই আশা করি উপলব্ধি করতে পারছেন। তো এই কারণেই পিছনের মতো আবার বলবো, যদি এই দর্শটি যদি আপনাদের কাছে মুফিদ মনে হয় তাহলে আপনারা নিজে দেখবেন এবং আপনাদের অন্য সাথীদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর এই কিতাবগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।